লাউ পাতা দিয়ে মুসুর ডালের খুবই একটা ইউনিক আর খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের লাউ পাতা দিয়ে মুসুর ডালের এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা। এই সময় বাজারে অনেক লাউ পাতা বা লাউ শাক বিক্রি হয়, তো আপনাদের বাড়িতে থাকলে সেগুলোও ব্যবহার করতে পারেন। একদম কচি ধরনের লাউ পাতা এখানে ব্যবহার করেছি। লাউ পাতাটা খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি আমি একবার। ততক্ষণ ডালটা আমি ভেজাতে দিয়ে দিচ্ছি। লাউ পাতাটা ধোয়ার জন্যে আমি এখানে ব্যবহার করছি গরম জল। যেরকম জলে আপনারা আঙুল দিয়ে রাখতে পারবেন সেরকম গরম জল ব্যবহার করবেন। গরম জলে দিলে লাউ পাতাটা একটু নরম হয়ে যাবে। আর এই লাউ পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলোও চলে যাবে। সেই জন্যে গরম জলের মধ্যে আপনাদের লাউ পাতাটা দেওয়া একটু জরুরি। লাউ পাতাটা গরম জলে দিয়ে হালকা করে ধুয়ে ফেলবেন। তো দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এইভাবে সব কটা লাউ পাতা দিয়ে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে এগুলোকে আমি সাইডে রেখে দেব। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটাও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন ভিডিওটাই। চ্যানেলটা নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ডালটাও এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন ডালটা সুন্দরভাবে ভিজে গেছে, 10 মিনিটও লাগে না, ডাল কিন্তু সুন্দর করে ভিজে যায়। ডালের জল ঝরিয়ে ডালটাকে একটা মিক্সিতে আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। ডালের পেস্ট কিন্তু দেখুন এখানে একদম তৈরি হয়ে গেছে। চলুন তাহলে এই বাটির মধ্যেই পেস্ট কিন্তু আমি নামিয়ে নিই। পেস্টটাকে পুরোটা কিন্তু আমি ঢেলে ফেললাম। এবার দেখুন ঢেলে নেওয়ার পরে এর মধ্যে কিছু সামগ্রী ব্যবহার করতে হবে, সেগুলো দেখিয়ে দিই। খুবই ইউনিক হতে চলেছে রেসিপিটা, খেতে হয় দুর্দান্ত। এর মধ্যে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, তার সাথে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। অল্প পরিমাণে দিচ্ছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি, আর তার সাথে আমি এখানে ব্যবহার করব হলুদ গুঁড়ো। হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এখানে দিয়ে দেবো। আর এর সাথেই দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যেহেতু অল্প দিচ্ছি, কেন কি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি সেই জন্যে। এইবারে এই ডালটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে ফেলতে হবে। এই সময় বন্ধুরা ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার ফলে আমি নুনটা দিয়েছি দেখাতে পারিনি, তাই জন্য আমি খুবই দুঃখিত। আপনারা পরিমাণ মতো নুনটাও এই সময় ব্যবহার করে নেবেন ডালের মধ্যে। তো ডালটা সুন্দরভাবে মেশানো হয়ে গেলে লাউ পাতাটা এইভাবে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে মাঝখানে একটু ডালের ব্যাটার আপনাদেরকে দিয়ে দিতে হবে। ডালের ব্যাটার দিয়ে এরকম করে প্রথমে একবার পাতাটাকে মুড়িয়ে দিতে হবে। পাতা মুড়িয়ে দিয়ে ঠিক এইভাবে আপনাদের এটাকে ছড়িয়ে দিতে হবে। সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে আর একটা মুড়িয়ে দিতে হবে। সুন্দর করে দেখুন মোড়ানো হয়ে গেল।
এবারে এইভাবে পুরো ফেলিয়ে ফেলতে হবে, সুন্দর করে ফেলিয়ে দিতে হবে। দিয়ে এটাকে এইভাবে চেপে দেবেন আপনারা। তো এইটা আমি এতটাই মোড়াচ্ছি, আর মোড়াচ্ছি না। ওপর থেকে ডালের ব্যাটারটাকে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা ভিডিওটা ফুল দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে একটা তৈরি হয়ে গেল, সরাসরি চলে যাব ভাজার প্রসেসে। তো এখানে একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে যে পাতাটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে উল্টিয়ে আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর ওপর দিকটায় আপনাদের আরও ডালের ব্যাটার নিয়ে এইভাবে চামচের সাহায্যে লাগিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যেও করতে পারেন, আমি কিন্তু এটা চামচের সাহায্যেই করে ফেলেছি। তো দেখুন এরকম করে ভালো করে আপনাদেরকে মিশিয়ে ফেলতে হবে। তো সুন্দর করে লাগানো হয়ে গেলে এবার এইভাবে ছেড়ে দিতে হবে যতক্ষণ না একদিকটা হয়ে যাচ্ছে। যখন দেখবেন একদিকটা হয়ে গেছে, পাতাটা কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লো মিডিয়াম ফ্লেম করে ভাজতে হবে। আপনারা যদি চান এটাকে ছাঁকা তেলেও ভাজতে পারেন, আমি এটা অল্প সামান্য তেলে ভাজা করে নিচ্ছি। তো এইভাবেই নাড়াচাড়া করে করে যখন দেখবেন মুচমুচে হয়ে এসেছে, তেলটা ঝরিয়ে নিতে হবে। আলাদা একটা টিস্যুর মধ্যে আপনাদের এটা তুলে নিতে হবে, তাহলে এক্সট্রা তেলটাও কিন্তু চলে যাবে। তো এইভাবেই বন্ধুরা আরও যতগুলো পাতা আছে আমি প্রথমে সব ভেজে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে সবগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়, একদম ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগলো এই রেসিপিটা। প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন, আর এইভাবেই আমার ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দেবেন। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন আর